এই চিকেন রেসিপিটা যদি একবার বানান, গ্যারেন্টি দিয়ে বলছি বারবার বানাবেন। আর রেসিপির নাম দম চিকেন। তাহলে এই দম চিকেন বানানোর জন্য একটা কড়াইয়ের মধ্যে আমি নিয়ে নিচ্ছি ঘি, তার মধ্যে স্ক্রিনে দেওয়া উপকরণগুলো দিয়ে দিয়ে দিন এর মধ্যে পেঁয়াজ, যেটাকে দেখতেই পাচ্ছেন আমি একদম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর ফ্লেমটাকে মিডিয়াম রেখে পেঁয়াজে হালকা একটু কালার না আসা অবধি এটাকে কুক করে নিন। আর তারপর যখনই দেখবেন হালকা একটু কালার চলে এসছে, তখন এখানে দিয়ে দিন চিকেন। আমি চিকেনটা উইথ বোনই নিয়ে নিয়েছি, বাট আপনারা চাইলে কিন্তু উইদাউট বোনও এখানে ব্যবহার করতে পারেন। তারপর স্বাদ মতো নুন দিয়ে এটাকে একবার ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে আদা বাটা। তারপর সেটাকেও কষিয়ে নিয়ে যখনই দেখবেন কাঁচা গন্ধটা চলে গেছে, দিয়ে দিন এখানে টমেটো কুচি। তারপর 1 থেকে 1.5 মিনিট সেটাকেও মিশিয়ে নিয়ে দিয়ে দিন এখানে ফেটিয়ে রাখা টক দই। আর টক দই দেওয়ার পরে দিয়ে দিন এখানে অল্প একটু হলুদ গুঁড়ো। আর সেটাকেও মিশিয়ে নিয়ে দেখে নিন এর মধ্যে আপনাদের আর কি কি দিয়ে দিতে হবে। প্রথমে দিয়ে দিন ঝালের জন্য কাঁচা লঙ্কার শুকনো লঙ্কা, তারপর যাবে 2 চা চামচ গোটা ধনে আর কয়েকটা রসুনের কোয়া। আর এই স্টেজে পারলে একবার নুনটাও চেক করে নেবেন। তারপর ঢাকা দিয়ে কুক করে নিন যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে। আচ্ছা, আর একটা মশলা আপনাদের বানিয়ে নিতে হবে, তার জন্য লাগছে জয়িত্রী, কালো এলাচ, জায়ফল, দারচিনি, ছোট এলাচ আর তেজপাতা। এবার এটাকে ড্রাই রোস্ট করে ঠান্ডা করে পাউডার করে নিন। আর চিকেনটা কুক হয়ে গেলেই দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিলে আপনাদের দম চিকেন কিন্তু পারফেক্টলি রেডি।